আমাদের এই ভোটের অধিকারের জন্য আমাদেরকে সতেরোটা বছর অপেক্ষা করতে হয়েছে, একটা বড় গণ আন্দোলন করতে হয়েছে, দু হাজার মানুষকে শহীদ হতে হয়েছে।
ভাই নড়তেছে। ফার্স্ট জ্ঞান।
আমি শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই এবং দেশবাসীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমি রাজধানীর এই উচ্চ যে বিদ্যালয়, তো এখানে আমি এখানে ভোট দিয়েছি। আমার পরিবারের আরো এখানে তিনটা ভোট আছে, তারাও এখানে এখন ভোট দিচ্ছেন। আমি ভোট দিয়েছি, আমি দেখলাম যে আমি আমি যে বুথে ভোট দিয়েছি, আমি তিরিশ নম্বরে আমি ভোট দিয়েছি, মানে আমার আগে মানে উনত্রিশ জন ভোট দিয়েছে। তার মানে হচ্ছে প্রায় এক ঘন্টা বিশ মিনিটে আমার বুথে ভোট করেছে হলো তিরিশ জন, যদি আমি সহি করি। সেই হিসাবে ভোটের হারটা খুবই ধীর গতির, ধীর গতির আমি দেখছি। এটা একটা। তবে এমনি সাধারণভাবে আমি দেখছি যে ভোট নিয়ে একটা এক ধরনের উৎসবের এক ধরনের আমেজ আছে। তবে এই আমেজটা খানিকটা ক্ষুণ্ণ হচ্ছে। অনেকগুলো জায়গাতে বেশ কিছু অভিযোগ আছে, অভিযোগ আছে কোথাও বাইরে একটু হুমকি আছে, কিছু কিছু জায়গাতে আমি দেখছি যে পরোক্ষভাবে চাপ প্রয়োগের বিষয়টি সে লক্ষ্য করেছি। গত রাত থেকে কোনো কোনো কেন্দ্রের বাইরে এটা মহড়া চলছে এগুলো। কিন্তু এখনো পর্যন্ত আমি দেখছি যে কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমাদের এজেন্টদেরকে অনেকগুলো কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়, বিশেষ করে কোদাল মার্কার যে এজেন্টরা আছে ঢুকতে দেওয়া হয়নি। এবং এটা যারা বিশেষ করে নিরাপত্তা যারা দায়িত্বে আছে, তথাকথিত প্রিজাইডিং অফিসার, সময়ের কারণে বা ঠুনকো কোনো কারণ দেখিয়ে বেশ কিছু কেন্দ্রে আমাদের এজেন্টরা ঢুকতে পারেনি। আমরা তাদের সঙ্গে যোগাযোগ করতে বলেছি ইমিডিয়েটলি, যারা ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে আমরা যোগাযোগ করতে বলেছি। তো সামগ্রিকভাবে আমি এখনো তো মাত্র ধরুন ভোট শুরু হওয়ার পরে মাত্র দেড় ঘন্টা শেষ হলো, তো আমি দেখতে চাই যে ভোটটা শান্তিপূর্ণ হবে, অবাধ হবে এবং নিরপেক্ষ হবে। নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা সর্বোচ্চ পেশাদারি দায়িত্ব নিয়ে তারা ভোটারদের মধ্যে তারা একটা নিরাপত্তা বোধ তারা জাগিয়ে তুলবেন। কিছু কিছু জায়গাতে মহড়া আছে, আমি এখন এক এক করে অঞ্চলগুলো যেসব জায়গায় অভিযোগ এসছে আমি যাব। আমার সাথে আছেন আমার ঢাকা বারোর আমার প্রধান নির্বাচনী যিনি সমন্বয়কারী জনাব আনোয়ার আছেন, এল রহমান আছেন, এখানে তোফায়েল আহমেদ, তারা এখানে আছেন। তো আমরা বিভিন্ন কেন্দ্রে যাচ্ছি, মানুষের মধ্যে উচ্ছ্বাস আছে, কিন্তু চাপা একটা উদ্বেগ উৎকণ্ঠা আছে। বিশেষ করে আমরা দেখছি যে ব্যাপকভাবে কালো টাকা ছড়ানো, আমি দেখছি যে একটা ব্যাপক একটা প্রতিযোগিতা, বিশেষ করে যারা সৎলোকের শাসনের কথা বলতেন, যারা বিভিন্ন সময় নীতিবাক্য বলতেন, এটা ঢাকা তো আমরা অনেকগুলো অভিযোগ পেয়েছি, আর ঢাকার বাইরে তো ব্যাপকভাবে তাদের ব্যাপারে অভিযোগগুলো এসছে। এটা তো এটা আসলে ভোটের পরিবেশকে পুরোপুরি নষ্ট করছে এবং এই কালো টাকা, এই বিশাল অঙ্কের অপ্রদর্শিত অর্থ, এটা হচ্ছে ভোটকে প্রভাবিত করবার একটা তৎপরতা হিসেবে এটাকে আমরা দেখছি। কোথাও কোথাও প্রশাসন যারা দায়িত্বে আছেন, বিশেষ করে নির্বাচন সংক্রান্ত ব্যাপারে, তাদের পক্ষপাতিত্বের ব্যাপারেও কিছু কিছু অভিযোগ এসছে। আমি হয়তো দিন গড়ালে এগুলোকে আরো সুনির্দিষ্টভাবে, আমি এখন ঢাকা বারো প্রায় অনেকগুলো কেন্দ্রে আমি যাব এবং আমাদের প্রধান সমন্বয়কারী আমার জন্য তিনি অনেকগুলো কেন্দ্রে যাবেন। এরপরে সামগ্রিকভাবে আমরা হয়তো বুঝতে পারবো। শেষ কথা যেটা বলতে চাই যে আমরা ভোটের অধিকারকে কোনো হঠকারিতার জন্য, কোনো বাড়াবাড়ির জন্য, নির্বাচন কমিশন বিশেষ করে পোলিং যারা ভোট কেন্দ্রে আছেন তাদের কোনো পক্ষপাতিত্বের জন্য এই উৎসবটা যেন নষ্ট না হয়, মানুষের মানে অধিকারটা কোনোভাবে যেন ক্ষুণ্ণ না হয় আর কি। এই জায়গাটা বলবো যে সবাইকে খুব দায়িত্বশীল আচরণ করবার জন্য আমরা বেশ কিছু অভিযোগ এসছে, এগুলো সমন্বিত করে আমরা হয়তো দ্রুত নির্বাচন কমিশনকে হয়তো আমরা জানাবো। এরপরে আমি যখন কেন্দ্রে কেন্দ্রে যাব, আমি আরো এক দু ঘন্টা পরে হয়তো আমি পুরো পুরো ছবিটা পাওয়া যাবে ঢাকা বারো।
এমনিতে কোন কোন কেন্দ্রে ঢুকতে দেয়নি একটু বলবেন?
আমাদের দিক থেকে আমরা দেখছি যে এখানে আমি একটা অভিযোগ আসে ইস্পাহানি কেন্দ্রে, এখানে যেটা মগবাজারের কাছে, সেখানে আমার সেখানে আমাদের এজেন্টরা ঢুকতে পারেনি। শের বাংলা উচ্চ মাধ্যমিক উচ্চ বিদ্যালয়, সেখানে আমাদের এজেন্টরা ঢুকতে পারেনি। টিএনটির একটা জায়গাতে আমার কাছে অভিযোগ এসছে, সেখানে আমাদের এজেন্টরা এখনো পর্যন্ত ঢুকতে পারেনি। এরকম বেশ কিছু অভিযোগ এসছে। আমি হয়তো আরো বেশ কিছু অভিযোগ আসছে আর কি, আসলে হয়তো আমি এক জায়গায় ঘুরে তখন আপনাদেরকে আরো সুনির্দিষ্টভাবে আপনাদেরকে জানাতে পারবো। আমি ভোটারদেরকে আমি ধন্যবাদ জানাই এবং অনুরোধ করব আপনারা মেহরবানি করে সকাল সকাল ভোট কেন্দ্রে আসুন এবং সতেরো বছর ধরে আপনারা যে ভোটাধিকার প্রয়োগের জন্য আপনারা অপেক্ষা করছিলেন, এই সুযোগটা কাজে লাগাই। ভোটটা আমাদের পবিত্র আমানত। আর বারো আসনে ভোটারদের প্রতি আমার আমার আহ্বান হবে, নিশ্চয়ই আপনারা কোদাল প্রতীকে ভোট দিয়ে আপনারা আপনাদের ভোটের যে আমানত, ভোটের যে মর্যাদা, সেটাকে আপনারা রক্ষা করবেন।
Thank you.
Sohel ভাই, ধীর ধীর গতির কথা আপনিও বলেছেন, আমরা সেটা লক্ষ্য করেছি। আপনি কি মনে হয় কেন এবার একটি উৎসবমুখর ভোটের মধ্যে ভোটের উপস্থিতি খুব কম, ধীর?
কিছুটা মানুষের উদ্বেগ আছে, কিছুটা কিছুটা উদ্বেগ আছে, কিছুটা উৎকণ্ঠা আছে। এটা একটা, এটা নিয়ে মানুষ একটু দেখতে চাই সকালে কি হচ্ছে ভোট কেন্দ্রে। তারা দেখার পরে আশ্বস্ত হওয়ার পরে ধীরে ধীরে আমি মনে করি বেলা বাড়লে আমি আশা করছি ভোটের টার্ন ওভারটা এটা বাড়বে, এটা এটা আমি আশা করছি। জি, আপনাদেরকে শুভেচ্ছা।
Thank thank you.
জি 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 জি।
আপনার জন্য আপনার জন্য শুভকামনা।
আমাদের ভালো
হুম।
রহমান ভাই, ভাই, উনি রহমান ভাই, উনি বড়।